আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Mohammad Chanchal Hossain, welcome to my back for YouTube channel. All beautiful pigeons lover এবং পাখি প্রেমীদের জন্য নিয়ে আসলাম আজকে চমৎকার একটা ভিডিও। অনুরোধ করব সবাই আজকের ভিডিওটা সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আপনারা অত্যন্ত উপকারী এবং কার্যকরী একটা ভিডিও দেখতে পাচ্ছেন। এখানে কবুতরের ভিডিও দেখাবো। প্রথমে একজোড়া বাজারিকা পাখিদের শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সুন্দর বাজারিকা পাখি, তার পাঁচটি বাচ্চা, এত সুন্দর কালার গর্জিয়াস দেখতে পাচ্ছেন। যদি একজোড়া বাজারিকা থেকে পাঁচটা বেবি দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটা মন থেকে একটা লাইক করে দেবেন এবং যারা অলরেডি এখনও যারা সাবস্ক্রাইব করেন নেই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেন thank you so much. এখানে একজোড়া একটা টিয়া পাখি দেখতে পাচ্ছেন, টিয়া পাখিটি অনেক সুন্দর। প্রিয় ভিউয়ার, যারা টিয়া পাখি ক্রয় করতে চান তারা এখনও ক্রয় করতে পারেন। শীতের সময় কিন্তু দুইবার টিয়া পাখি থেকে বাচ্চা পাওয়া যায়। আর এখানে একটি দেশি ঘুঘু দেখা যাচ্ছে। প্রিয় ভিউয়ার, এটা হচ্ছে আমাদের কামরুল ভাইয়ের দোকান, পুরাতন বাজার ডিমপট্টি। এখানে এক পিস অনলি লাভবার্ড আছে, এই লাভবার্ডটি বিক্রয় করা হবে। আর এখানে বেশিরভাগই আছে কবুতর। আর এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ককাটেল আছে। একটা ককাটেল পাখি কিন্তু মিঠু মিঠু করে ডাক দেয় হালকা এবং শীষ দেয়। এই ককাটেল জোড়াও বিক্রয় করা হইবে যারা নিতে চান। এবং উপরে এক জোড়া আছে ককাটেল। আর এখানে এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছেন, এরা কিন্তু বাসা বাঁধিছে, যে কোনো সময় ডিম পাড়বে। এই লাভবার্ড জোড়া বিক্রয় হবে মাত্র অনলি পঁয়তাল্লিশশো টাকা। আর এখানে যে ককাটেল জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়ার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। যারা আমার চ্যানেলে কথা বলে নিতে হবে তাদের জন্য আরও একটু কম নেবে। আর এখানে ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন, এই ডায়মন্ড ঘুঘুর জোড়া কিন্তু ডিম পাড়বে, যে কোনো সময় ডিম পাড়তে পারে। এই ডায়মন্ড ঘুঘু জোড়া মাত্র এক হাজার টাকা বিক্রয় করা হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখেন কিন্তু এখনও লাইক সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন। আমি এই চ্যানেলটি দীর্ঘ দুই থেকে তিন বছর খুলেছি, ভালো মাঝে মধ্যে কিন্তু ভিডিও দিই। আর এখানে দেখতে পাচ্ছেন কবুতর আছে, এই কবুতরগুলো কিন্তু অত্যন্ত অনেক উড়াউড়ি করে, এটা অন্য অনেক উন্নত জাতের কবুতর। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কবুতর খাঁচায় লালন পালন করতে পারেন সেটাও ভালো। এই জন্য এখানে প্রায় ডিম পাড়ার মতো হয়ে গেছে, দাদা ডিম দেবে। এই যে দেখুন কবুতরের ভালোবাসা কীরকম, মোরগ মুরগি একসঙ্গে বসেছিল, এরা উঠে গেল। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওতে অসংখ্য অনেক সুন্দর মানের গিরিবাজ এবং যে ভালো ভালো উন্নত মানের যে কবুতর, সেই কবুতরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিও ছেড়ে দেন। এখানে দেখুন এক পিসে ডিম দিয়েছে। এরা প্রত্যেক মাসে কিন্তু ভালো মাশাআল্লাহ সুবহানাল্লাহ ডিম বাচ্চা করে প্রত্যেকটা কবুতরে এখানে ডিম বাচ্চা করে করে কিন্তু এক জায়গায় অনেক বেবি জড়ো হয়ে গেছে। এই বেবিগুলো বিক্রয় করা হবে। লাস্ট পর্যন্ত আপনাদের এই কবুতরগুলো দেখানোর পরে আপনাদের বেবিগুলো দেখানো হবে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এক জোড়া ডিম দিয়েছে, চমৎকার কবুতর জোড়াটি এখানেও এক জোড়া আছে। এই দেখুন দেখতে পাচ্ছেন প্রত্যেক জোড়া কবুতরে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। কামরুল ভাইয়ের বাসায় কিন্তু অসংখ্য মানের কবুতর আছে। এই জোড়াটাও দেখুন অনেক চমৎকার কবুতর। আর এখানে এক জোড়া আছে আপনার হচ্ছে এই ফ্যান্সি কবুতর জোড়াও বিক্রয় করা হবে। দেখুন মাশাআল্লাহ কালার অনেক সুন্দর, কোনো কাটা নেই। এই কবুতর জোড়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই হাজার টাকা হলে এই কবুতর জোড়া বিক্রয় করা হবে। কামরুল ভাইয়ের দোকানে কিন্তু অসংখ্য কবুতর আছে। এই সিরাজি কবুতর দুইটি কিন্তু এর আগেও ডিম বাচ্চা করেছে, এরা একশো পার্সেন্ট রিয়েল ভাবে ডিম বাচ্চা করে। এখানেও এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, এটাও সিরাজের সঙ্গে একটা জোড়া দেওয়া রয়েছে। নিচে আছে হচ্ছে রেসিং পিজিয়ন, যে কবুতরটা আমি লালন পালন করেছিলাম। এই দেখুন দুইটা বেবি দিয়েছে, ইনশাল্লাহ কত সুন্দর বেবি। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কবুতর দেখলে কিন্তু চোখ মোরগটা অনেক ডাকাডাকি করতেছে। এই আবার দুই একদিনের ভিতর কিন্তু ডিম দিয়ে দেবে। বেবি জোড়া কিন্তু কুটে কাশ হয়ে গেছে, এই জোড়া বিক্রয় করা হবে। এবং পাশে এক জোড়া সিরাজি লক্ষাই কবুতর আছে, দেখতে পাচ্ছেন সিরাজি। আর এই জোড়া কিন্তু অনেক সুন্দর, এদের থেকে কিন্তু অনেকবারই ডিম বাচ্চা পাইছে, একটা বাচ্চাও কিন্তু মারা যায় না। দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর এই জোড়াটি। এই জোড়াটি বিক্রয় করা হবে মাত্র পনেরোশো টাকা এবং বেবি জোড়া নিলে মাত্র এক হাজার টাকায় বিক্রয় করা হবে। আর পাশে যে জোড়া আছে সেটা হচ্ছে আপনার হচ্ছে যে সিরাজি, এ জোড়া অনেক সুন্দর, এর থেকেও অনেকবারই ডিম বাচ্চা নেওয়া হয়েছে, দেখতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর জোড়া। এটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা এটা নিতে পারেন। এখানে দুটি খরগোশ আছে, ভাইয়ের দোকানে সব কিছুই আছে। আর এখানে দেখেন অস্ট্রেলিয়ান যে ঘুঘু পাখি, সেই ঘুঘু পাখিটাও আছে। এই ঘুঘু পাখিও আপনারা ক্রয় করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, কবুতরের বাচ্চা আছে, দেখেন অসংখ্য অনেক কবুতরের বেবি আছে। এখান থেকে কবুতরের বেবি বিক্রয় করা হয়। যাদের কবুতরের বেবি লাগে তারা বেবি ক্রয় করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কবুতরের বেবি, এরা কিন্তু সাত থেকে আট ঘন্টা ওড়ার রেজাল্ট আছে। এরা অনেক দূর পর্যন্ত যায় ছেড়ে দিলে। এই রকমের কবুতরের বেবি দিয়েও আপনারা কবুতর লালন পালন করতে পারেন। দারুণ সুন্দর কবুতর, এগুলো ক্রয় করতে পারেন। এই বেবিগুলো বিক্রয় করা হবে। যদি ভালো লাগে তাহলে কামরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কামরুল ভাইয়ের দোকানটা আছে মাগুরা পুরাতন বাজার ডিমপট্টিতে। আর ভাইয়ার দোকান, ভাইয়ার দোকানের ভিডিও আমি প্রায় মাঝে মধ্যে দিই। এখানেও কিছু বেবি আছে দেখতে পারছেন।
ভাইয়ের কাছে অসংখ্য বেবি আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন তাহলে দেখতে পারবেন প্রিয় ভিউয়ার্স অনেক কবুতর আছে। এগুলো সব বেবি নাকি ভাই?
হ্যাঁ,
এগুলো কেমন প্রাইস?
এক হাজার টাকা জোড়া, বুড়ানি দুই হাজার টাকা জোড়া।
আর ওই উপরে যে দুইটা আছে
লাহোরি, তার ভিতরে ওইটা জোড়াটা আছে হলো এমনি অন্য কবুতর,
মানে এমনি দেশাল টেশাল ক্রস আর কি, তাই তো?
না একটা বড় কবুতর জোড়া দেওয়া। হ্যাঁ,
আর এই এটা
এটা এটা পিওর আছে, জোড়া আছে রানিং,
এটার প্রাইস কেমন?
এটা তিন হাজার টাকা।
এগুলা কি?
হ্যাঁ,
এগুলো
টেডি কবুতর, উড়া
সবচেয়ে বাচ্চা দেয় এদিকের বাচ্চা দেয় কি কোনো কোনগুলো?
উড়া কবুতর,
হ্যাঁ,
কোনো ওরাই বেশি দেয়।
ওরা বেশি দেয় না?
হুম, রেসারে ওরা বাচ্চা মার দেয় না।
রেসার কি বাচ্চা এই এক জোড়াই আছে?
হ্যাঁ, নিয়ে গেলে ডিম পারবে, দু একদিনের মধ্যে ডিম পারবে, ভাব লাগছে। ডিম পারবে, ডিম
কোন যাইছিলেন না? এই আজকালকে ওই দিন পড়ে যাবেন, এক দুই তিন দিনের মধ্যে।
বাচ্চা করার দুই দিন।
হুম,
সরানো লাগবে না, বাচ্চা থাকাকালীনই পারবে।
বাচ্চা এই যে খাওয়া শিখে গেছে।
পানি খাবে বাচ্চায়, পানি খাওয়ার জন্য পানি আনতে বলে
হুম, পানি নেই
বাচ্চা খাওয়াও শিখে।
ফেন্সিগুলো নেই যেগুলো পেখম করে, পেখম মেলে যে ফেন্সি,
হ্যাঁ আছে তো,
বাবার থুম।
এগুলা কেমন?
ওগুলো দুই হাজার টাকা জোড়া।
একটু বাচ্চা আছে?
না, ওই যে ওর বাচ্চাই যে, হ্যাঁ, এগুলো প্রথম প্রথম নিয়ে আলাম যখন, তখন আর কি আসার সাথে সাথে ডিম পাড়ছিল, ওই যার কারণে হচ্ছে ডিম একটা জমিনি নাকি।
একটা হয়েছে না? এগুলো দুই হাজার টাকা জোড়া না?
হ্যাঁ, খুব ভালো মানের, বড় সাইজ, বিগ সাইজ আছে।
এই যে বাচ্চাও খাওয়া শিখে গেছে, বড় বড় খাবার খাচ্ছে। সবচেয়ে রেসারই ভালো, দেখতে ভালো, ওড়েও ভালো। কি ভাই? কবুতর জগতের রেসারই ভালো।